Hello students, T R Solution YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকেই স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। পুজো খুব ভালো কেটেছে। আমরা পুজোর আগে তোমাদেরকে একটা ডেট অ্যানাউন্স করেছিলাম যে আমরা পুজোর পর থেকে নিয়মিত আমরা ক্লাস শুরু করব এবং একটা রুটিন তোমাদেরকে প্রোভাইড করব। তো আজকের এই ভিডিওতে মেইনলি আমি সেই রুটিনটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চলেছি। তোমরা ইতিমধ্যে অনেক সময় দেখতে পাচ্ছ, আমি একটু বলে রাখি কেমন। তো দেখো, আমাদের অক্টোবর মাসের যে ক্লাস রুটিন এখানে খুব সুন্দরভাবে আমরা দিয়েছি, এটা হচ্ছে একটা সপ্তাহের রুটিন। তো এইভাবে আমাদের পুরো মাসটাকে আমরা কমপ্লিট করব। তো একটু দেখে নাও, আমাদের যে ডেইলি ক্লাস সেটা হচ্ছে সকাল আটটার সময় একটা ক্লাস পাবে, এগারোটার সময় একটা ক্লাস পাচ্ছ তোমরা, বিকেল তিনটের সময় অর্থাৎ দুপুর তিনটের সময়, এবং সন্ধ্যে সাতটার সময় একটা ক্লাস, আর রাত্রি দশটার সময়। এই দশটার ক্লাসটা আমরা নটা থেকেও নিতে পারি। তো যাই হোক, এটা আমরা দুদিন পর বলে দিচ্ছি। তবে বাকি প্রত্যেকটা টাইম কিন্তু আমাদের সেম থাকছে, শুধুমাত্র ম্যাথের ক্লাসটাকে আমরা চেষ্টা করছি, যদি তোমাদের প্রবলেম হয় আমাকে জানাবে, তাহলে আমরা নটা করে দেবো। আর যদি মনে করো যে না দশটা, তাহলে আমরা দশটার দিকে রাখবো। আর বাকি ক্লাসগুলো কিন্তু আমাদের ফিক্স থাকছে। এবার এখানে আরেকটা বিষয় একটু বলে রাখি, আমাদের এই যে জিকে ক্লাসগুলো দেখছো, আহ সোম থেকে শুরু হচ্ছে, শনি পর্যন্ত আমাদের জিকে ক্লাসটা হবে। আর রবিবার দিন আমরা কারেন্ট অ্যাফেয়ার্সটাকে কমপ্লিট করবো। তো সারা সপ্তাহের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা, আমাদের জিকে টোটাল টাইমিংটা কিন্তু সকাল আটটা। আর এই এগারোটার সময় যে ক্লাসটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইংলিশের উপর, আর এই ক্লাসগুলো কিন্তু লাইভ হবে। এগারোটার সময় ক্লাসটা কিন্তু লাইভ হবে, আমি আবারও রিপিট করলাম। ওকে, তিনটের সময় কিন্তু আমাদের ইংলিশের ক্লাস রাখা হয়েছে, এই ক্লাসগুলো কিন্তু লাইভ হবে। তো প্রত্যেকে কিন্তু এই লাইভ ক্লাসগুলোতে জয়েন করার চেষ্টা করবে। আশা করি তোমাদের ইংলিশ নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। আপকামিং স্কুল সার্ভিস গ্রুপ সিতে ইংলিশের একটা পোর্শন থাকে পনেরো নম্বর, এবং WBP KP পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু ইংলিশের একটা নাম্বার থাকছে, আমরা জানি। তো এই দুটো এক্সামকে টার্গেট করে আমরা ইংলিশটাকে এখানে রাখলাম, এবং তার পাশাপাশি WBP এবং রেলের ক্ষেত্রে আমাদের রিজনিং এর কিন্তু নাম্বারটা বেশ ভালোই থাকে। তো আমরা রিজনিং এর ক্লাসটা রেখেছি আমাদের সাতটা থেকে। তো এই যে এখানে দেখো সাত দিন, তার মধ্যে থেকে তোমরা দুদিন হবে আমাদের লাইভ ক্লাস, বাকি পাঁচ দিন আমরা রেকর্ড ক্লাস আপলোড করব। আর ম্যাথের ক্ষেত্রে কিন্তু তোমরা আমার ক্লাসই পাবে, লাইভ ক্লাস, ঠিক আছে? তো মেইনলি এই রুটিনটাকে তোমাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। এই রুটিন দেখে যদি কারো কিছু প্রবলেম হয়, বিশেষ করে ম্যাথ সেকশনটা যে না এটা নটা বা দশটা, সেটা তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমরা নটা বা দশটা সেটাকে ফিক্স করে দেবো। তো আমার মনে হয় না ইউটিউব প্ল্যাটফর্মে আহ সপ্তাহে এতগুলো ক্লাস, দেখো মোটামুটি কতগুলো না পাঁচ সাতা পঁয়ত্রিশটা ক্লাস, তাহলে মাসে হচ্ছে একশো চল্লিশটা ক্লাস। যদি কেউ এই একশো চল্লিশটা ক্লাস বেশি নয় দু মাস ফলো করে, আমি আশা করি তার ইমপ্রুভমেন্ট কতটা হবে সে নিজে কিন্তু বুঝতে পারছে না এখনো, ঠিক আছে?
কারণ ম্যাথের ক্ষেত্রে আমি যা কন্টেন্ট দেবো, যেভাবে ক্লাস দেবো, আশা রাখি এর বাইরে কিছু দরকার পড়বে না। আর বাকি তো তোমরা আমাদের ইংলিশের ক্লাস অনেকেই করেছো, আশা রাখি প্রত্যেকটা এক্সামের জন্য তোমাদের ভীষণভাবে হেল্পফুল হতে চলেছে। সো প্রত্যেককে বলবো তোমরা কমেন্ট করে জানাবে। আর আমাদের আজ রাত ঠিক নটা থেকে কিন্তু ম্যাথের একটি লাইভ ক্লাস আছে, প্রত্যেকে চেষ্টা করবে সেই ক্লাসটিতে জয়েন করার। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো।